সুন্দর একটা পজিশনে বাড়ি বিক্রি হবে। এই বাড়িটি, এই যে আমি এখন হাসনাবাদ আছি, হাসনাবাদের সামনে এই বাড়িটি আপনাদেরকে দেখা দিচ্ছি। এখন আমি ইকুরিয়া দক্ষিণ থানার সামনে যাব। দক্ষিণ থানার সামনে তিনতলা একটি ছোট মধ্যে এক ইউনিটের বিল্ডিং বিক্রি হবে। এই বিল্ডিংটির সামনে এখানে আমি যাচ্ছি। এই যে হচ্ছে ইকুরিয়া দক্ষিণ থানা, ইকুরিয়া দক্ষিণ থানার সামনে একটি বাড়ি বিক্রি, অপূর্ব সুন্দর বাড়ি বিক্রি হবে। এই হচ্ছে প্রপার হাই রোড ঢাকা মাওয়া, এই রুটে ইকুরিয়া দক্ষিণ থানার সামনে একটি বাড়ি বিক্রি হবে। এই যে থানার এই বাড়ি যাওয়ার রাস্তা, সৌন্দর্য একটা রাস্তা পজিশন, সামনে একটি মসজিদ আছে। এই যে মসজিদ একটা সুন্দর পজিশনে মসজিদ আছে, মসজিদের লগ্নেই বাড়িটি, বাড়িটির অপর একটি দোকান আছে। এই যে হচ্ছে রাস্তা, এই যে একটি মসজিদ বাড়ির সামনে সৌন্দর্য, এই যে হচ্ছে রাস্তা, এটা হলো বাড়ির সামনে রাস্তা। এই যে হচ্ছে তিনতলা বিল্ডিংটি, এই যে পুরা বিল্ডিংটাই তিনতলা। এই যে হচ্ছে গেট, ছোটখাটোর মধ্যে এক ফ্যামিলি সৌন্দর্য একটা বিল্ডিং, পুরা তিনতলা। এই বিল্ডিংটি বিক্রি হবে, তিনতলা বিল্ডিংটি বিক্রি হবে। এই যে নিচতলা, এই যে এক রুম, এই যে এক রুম, এই যে এক রুম, এই যে হলো বাথরুম গোসলখানা, এটা নর্মাল। এই যে হচ্ছে মোটর। এই যে আমি সিঁড়ি দিয়ে দোতলা যাচ্ছি, এটা হচ্ছে সিঁড়ি। এই যে হচ্ছে দোতলা, এই যে হচ্ছে দোতলা, এই যে ওয়াশরুম, ওয়াশরুম, এই যে কিচেন রুম, এই যে টয়লেট রুম, এই যে এক রুম, সৌন্দর্য এক রুম। এই যে এক রুম হচ্ছে, এই যে এক রুম, এই যে এক রুম, এই যে এক রুম, এই যে হচ্ছে কিচেন রুম, ওয়াশরুম। পুরা বাড়িটাই অপূর্ব সুন্দর টাইলস করা। প্রিয় দর্শক, এই যে তিনতলা আমি উঠলাম, তিনতলা টাইলস করা। জায়গা হচ্ছে 1 শতাংশ 13 পয়েন্ট, 1 শতাংশ 13 পয়েন্ট। এই যে এটা হচ্ছে তিনতলা, অপূর্ব সুন্দর এলপি গ্যাস। এই যে হচ্ছে এক রুম, এই যে হচ্ছে এক রুম, এই যে হচ্ছে বা এই ওয়াশরুম, এই যে হচ্ছে কিচেন রুম, এলপি গ্যাস, এই যে এলপি গ্যাস কিচেন রুম, ছাদে যাওয়ার জায়গা। এটা জামাল পেজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, পাশে থাকুন। এই যে হচ্ছে এক রুম, এই যে হচ্ছে এক রুম, এই যে হচ্ছে ওয়াশরুম, এই যে হচ্ছে কিচেন রুম। সুন্দর যে পজিশন একটা বাড়ি। যে যে কিনার ইচ্ছুক পেজে মোবাইল নম্বর দেওয়া থাকবে, মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।